বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, জামায়াত ইসলামী শুরু থেকেই রাজনৈতিক জটিলতা সৃষ্টির চেষ্টা করে আসছে। ঐকমত্য কমিশনের আলোচনায় নিম্নকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর এজেন্ডাটি অন্তর্ভুক্ত ছিল না। জামায়াত যখন বুঝতে পারল যে ফেব্রুয়ারির নির্বাচন ঠেকানো যাচ্ছে না, তখনই তারা নিম্নকক্ষে পিআরের আলোচনা নিয়ে আসে। তারা নিম্নকক্ষে পিআর না হলে ভোটে যাবেন না বলেও হুমকি দেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে এসব কথা বলেন রুমিন ফারহানা। তিনি জামায়াতের এই ধরনের আচরণকে ব্ল্যাকমেইলিং হিসেবে আখ্যায়িত করে বলেন, জামায়াতের এই যে ব্ল্যাকমেইলিং, কিছু হলে আমরা ভোটে যাব না, নির্বাচন বর্জন করব, এগুলো হচ্ছে অন্য রাজনৈতিক দল ও সরকারকে এক ধরনের ব্ল্যাকমেইলিংয়ের মধ্য দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা। তিনি দৃঢ়তার সাথে বলেন, শুরু থেকেই জামায়াত জটিলতা সৃষ্টির চেষ্টা করে চলেছে। গণভোটের প্রক্রিয়া এবং তথ্যের পর্যাপ্ততা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তিনি উল্লেখ করেন, বাংলাদেশে এর আগে তিনটি গণভোট হয়েছে, যেখানে কেবল হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর দিতে হয়েছে। কিন্তু জুলাই সনদের 84টি ধারার মধ্যে 5 থেকে 10টি ধারায় বিএনপির নোট অফ ডিসেন্ট রয়েছে। একইভাবে জামায়াতেরও 5 থেকে 10টি ধারায় নোট অফ ডিসেন্ট আছে। রুমিন ফারহানা প্রশ্ন করেন, সরকার কি 11 কোটি ভোটারকে এই সকল নোট অফ ডিসেন্ট সহ 84টি ধারার তথ্য যথেষ্ট পরিমাণে দিয়েছে? 11 কোটি ভোটারের পক্ষে এত সব তথ্য বুঝে শুনে ভোট দেওয়ার কি ক্ষমতা আছে? তিনি মনে করেন, এর জন্য তো 84টি ধারার ক্ষেত্রেই হ্যাঁ বা না রাখার প্রয়োজন হতো, যদিও সেই সুযোগ নেই। তবে তিনি জানান, বিএনপি একটি অ্যাডজাস্টমেন্টে আসার জন্য বলেছে যে, যে দল যেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা সহ যেন গণভোটে যাওয়া হয়।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।